আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনার কল রেকর্ড মুছে ফেলা কে এই সেনা কর্মকর্তা? জামাতের নারী কর্মীদের মোকাবেলায় মাঠে নামছে বিএনপি। হাসপাতালের বিছানায় নুরুল মজিদের হাত করা নিয়ে বিতর্ক, যা বলছেন মানবাধিকার কর্মীরা। গাজার কাছাকাছি global সুমুদ ফ্লোটিলা, যে পরিকল্পনা ইসরায়েলের। কাতারে হামলা হলে পাল্টা হামলা চালাবে যুক্তরাষ্ট্র, ট্রাম্পের নির্বাহী আদেশ। এবার বিস্তারিত। জুলাই আন্দোলন দমাতে নিজ দলের নেতাকর্মী, আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনকে হাজারো নির্দেশনা দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঁচ আগস্ট তিনি যখন দেশ ছেড়ে পালিয়ে দিল্লিতে অবস্থান করছেন, ঠিক সেই সময় ঢাকায় তার সেসব কল রেকর্ড মুছে ফেলার কাজে ব্যস্ত ছিলেন টেলিযোগাযোগ নজরদারির জাতীয় সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের এনটিএমসি তদন্তাধীন মহাপরিচালক জিয়াউল আহসান। কে এই জিয়াউল আহসান? জিয়াউল আহসান সেনাবাহিনীর পাশাপাশি র্যাব, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারে দায়িত্ব পালন করেছেন। কর্মজীবনের বিগত এক দশকের বেশি সময় গুম, খুন ও ব্যক্তিগত ফোন কল আড়িপাতা সহ বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগে তিনি সমালোচিত হয়েছেন। তবে তৎকালীন সরকারের আস্থাভাজন হওয়ায় ক্রমান্বয়ে পদোন্নতি পেয়ে মেজর থেকে মেজর জেনারেল হয়েছেন। জিয়াউল আহসানের জন্ম উনিশশো সত্তর সালের চার ডিসেম্বর ঝালকাঠি জেলায়। উনিশশো একানব্বই সালের একুশ জুন তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে পদাতিক কর্মকর্তা হিসেবে কমিশন লাভ করেন। তিনি সেনাবাহিনীর একজন প্রশিক্ষিত কমান্ডো ও স্কাই ড্রাইভার। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার এক বছরের মাথায় দুই হাজার নয় সালে মেজর থাকাকালীন জিয়াউলকে র্যাব দুই এর ভাইস ক্যাপ্টেন করা হয়। লেফটেন্যান্ট কর্নেল হিসেবে পদোন্নতি পেয়ে ওই বছরের সাতাশে আগস্ট র্যাবের ইন্টেলিজেন্স উইং এর পরিচালকের দায়িত্ব পান তিনি। তিন বছরের ব্যবধানে দুই হাজার তেরো সালে জিয়াউল আহসান পদোন্নতি পেয়ে কর্নেল হয়ে যান এবং একই সময় তাকে র্যাবের অতিরিক্ত মহাপরিচালক অপারেশন হিসেবে নিয়োগ দেওয়া হয়। আড়াই বছর পর দুই হাজার ষোলো সালের এপ্রিলে পদোন্নতি পেয়ে ব্রিগেডিয়ার হয়ে গেলে তাকে এনএসআইতে পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। দুই হাজার সতেরো সালে জিয়াউলকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এনটিএমসির পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। দুই হাজার বাইশ সালের একুশ জুলাই এনটিএমসিতে মহাপরিচালক পদ তৈরি করা হয় এবং জিয়াউলকে মেজর জেনারেল হিসেবে পদোন্নতি দেওয়া হয়। তিনি এনটিএমসির প্রথম মহাপরিচালক হন। এই পদে থাকা অবস্থায় ছয় আগস্ট তাকে চাকরিচ্যুত করা হয়। উল্লেখ্য, এনটিএমসি তথ্য যোগাযোগের ডেটা পর্যবেক্ষণ, সংগ্রহ ও রেকর্ড করার পাশাপাশি ইলেকট্রনিক যোগাযোগ যেমন ফোন কল, ইমেইল ও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ইন্টারসেপ্ট করে থাকে। আয়নাঘরের জনক। কথিত গোপন বন্দিশালা আয়নাঘর তৈরি করে সেখানে বিরোধী মতাবলম্বীদের তুলে নিয়ে বছরের পর বছর গুম করে রাখার অভিযোগ রয়েছে জিয়াউল আহসানের বিরুদ্ধে। কর্মকর্তা জিয়াউল আহসান আয়নাঘর এবং দুই হাজার তেরো সালের পাঁচ মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর আক্রমণ ও হত্যার সঙ্গে থাকার কথা স্বীকার করেছেন। ব্যক্তিগত আলাপ রেকর্ড করতেন জিয়াউল।
এনটিএমসিতে দায়িত্ব পাওয়ার পর জিয়াউল আহসান সরকার দলীয় ও বিরোধী দলীয় হাই প্রোফাইল নেতাসহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের ব্যক্তিগত ফোন আলাপ রেকর্ড করতেন। বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাদের ব্যক্তিগত ফোন কল ফাঁস করে তা বিভিন্ন টেলিভিশনের মাধ্যমে প্রচার করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সারা দেশে জামাত ইসলামীর নারী কর্মীদের মোকাবেলায় মাঠে নামছে বিএনপি। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে নারী ভোটারদের লক্ষ্য করে জামাত সারা দেশে নিজেদের মহিলা বিভাগের কর্মীদের মাঠে নামিয়েছে। তারা নারী ভোটারদের বিভিন্নভাবে প্রভাবিত করছে বলে বিএনপির শীর্ষ নেতৃত্বের কাছে তথ্য আছে। জামাতের এই কৌশল মোকাবেলায় নারী ভোটারদের লক্ষ্য করে বিএনপিও নারী সম্পৃক্ত কর্মসূচি নিয়েছে। দলটির দায়িত্বশীল একাধিক সূত্রে এ তথ্য জানা গেছে। তবে সরাসরি নয়, বিএনপির এ কর্মসূচি নারী ও শিশু অধিকার ফোরাম দিয়ে শুরু হবে। দুই হাজার উনিশ সালের আগস্টে আত্মপ্রকাশ করা এই ফোরামের আহ্বায়ক বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান ও সদস্য সচিব ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী। ফোরামের দায়িত্বশীল নেতারা প্রথম আলোকে জানিয়েছেন, এটি হবে মূলত ঘরোয়া কর্মসূচি। বিএনপি সমর্থিত সাবেক ও বর্তমান জনপ্রতিনিধিদের সম্পৃক্ত করে এ কর্মসূচি পরিচালনা করা হবে। অর্থাৎ সারা দেশের ইউনিয়ন, পৌরসভা ও উপজেলা পরিষদে বিএনপি সমর্থিত সাবেক ও বর্তমান জনপ্রতিনিধিদের একত্র করে নির্বাচন কেন্দ্রিক কিছু দলীয় নির্দেশনা দেওয়া হবে। কর্মসূচিতে আগামী দিনে বিএনপির ভাবনা, নারীর অধিকার সুরক্ষা ও ক্ষমতায়ন, বিশেষ করে নারী ভোটারদের সচেতন করার বিষয়ে সুনির্দিষ্ট বক্তব্য থাকবে। ফোরামের নেতারা জানিয়েছেন, চোদ্দ অক্টোবর খুলনা বিভাগ দিয়ে কর্মসূচি শুরু হবে। পরপর তিন দিন খুলনা অঞ্চলের জেলাগুলোয় কর্মসূচি পালন করা হবে। এরপর পর্যায়ক্রমে অন্যান্য বিভাগে কর্মসূচি নেওয়া হবে। সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের দুটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সাংবাদিক জুলকারনাইন সায়েরের ফেসবুকে দেওয়া ছবিতে দেখা যাচ্ছে তিনি হাতকড়া পরা অবস্থায় হাসপাতালের বিছানায় শুয়ে রয়েছেন, তার চোখ বন্ধ। কেউ কেউ বলছেন মুমূর্ষু অবস্থায়ও নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে হাতকড়া পরিয়ে রাখা হয়েছে। কেউ কেউ বলছেন মৃত্যুর পর তার হাতে হাতকড়া পরানো ছিল। ঘটনাটিকে অমানবিক বলে উল্লেখ করেছেন অনেকে। তারা বলছেন, জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির এক নেতাকে মায়ের জানাজাও ডান্ডা বেরি পরিয়ে রাখা হয়েছিল। সেরকম প্রতিহিংসার রাজনীতি এখনো রয়ে গেছে। কেউ কেউ হাতকড়া পরিয়ে রাখার পক্ষেও বলছেন। ছবিটি কবেকার জানতে চাইলে কারা অধিদপ্তরের সহকারী মহাপরিদর্শক গণমাধ্যম উন্নয়ন জান্নাতুল ফরহাদ প্রথম আলোকে বলেন, গত সেপ্টেম্বরের ছয় দফা নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে হাসপাতালে পাঠানো হয়। ছবিটি এই দিনগুলোর মধ্যে কোনো একটি সময়ের হতে পারে। তিনি বলেন, নিয়ম অনুযায়ী নিরাপত্তার স্বার্থে বন্দীকে চিকিৎসার সময় হাতকড়া পরিয়ে তা বিছানার সঙ্গে বেঁধে রাখতে হয়, অথবা হাতকড়া কোনো কারারক্ষীকে হাতে ধরে রাখতে হয়। হাতকড়া খুলে দেওয়ার কোনো সুযোগ নেই। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্য থেকে যে কোনো একজনকে কার্যক্রম নিষিদ্ধ পতিত আওয়ামী লীগের প্রধানের দায়িত্ব নিতে পারেন বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে মন্তব্য করেছেন তিনি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মন্তব্য করেন, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, এটি স্থায়ী নয়, প্রয়োজনে যে কোনো সময় স্থগিতাদেশ প্রত্যাহার করা হতে পারে। এ বিষয়ে রাশেদ খান তার পোস্টে লিখেছেন, আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একজন উপদেষ্টাকে আওয়ামী লীগের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া যেতে পারে। এছাড়া প্রধান উপদেষ্টা নিজেও চাইলে দায়িত্ব নিতে পারেন। তিনি আরও লিখেছেন, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের চোদ্দ মাসে আওয়ামী লীগের পুনর্বাসনে তারা কাজ করছেন, এখন পুনর্গঠনের দায়িত্ব নিক। সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের নামে বিপ্লবী জনগণের চোখে ধুলা দিয়ে কি লাভ? স্ট্যাটাসের সঙ্গে একটি পত্রিকার ফটোকার্ড যুক্ত করেছেন রাশেদ খান। জিটিওকে দেওয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া সাক্ষাৎকারের বরাত দিয়ে বলা হয়েছে, আওয়ামী লীগ দল হিসেবে বৈধ, তবে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। যে কোনো সময় এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা অভিমুখী আন্তর্জাতিক নৌবহর global সুমুদ ফ্লোটিলা ইসরায়েলের ঘোষিত বিপদসীমায় প্রবেশ করেছে। গাজার উপকূল থেকে প্রায় তিনশো সত্তর কিলোমিটার বা প্রায় দুইশো নটিক্যাল মাইল দূরে অবস্থান করছে এই নৌবহরটি। বুধবার ইসরায়েলি গণমাধ্যম ইএনএথ নিউজ এক প্রতিবেদনে জানায়, গাজার দিকে এগিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কয়েকটি জাহাজ আসদ বন্দর এবং বাকি জাহাজগুলো ডুবিয়ে দেওয়ার পরিকল্পনা করেছে ইসরায়েলি বাহিনী। প্রতিবেদনে আরো বলা হয়েছে, ইসরায়েলি নৌবাহিনী জাহাজগুলো আটকের প্রস্তুতি নিচ্ছে। অধিকার কর্মীদের উপর হামলা চালিয়ে জাহাজগুলো জব্দ করার পরিকল্পনা তাদের। জাহাজগুলো জব্দের সময় অধিকার কর্মীদের মধ্যে হতাহতের ঘটনা ঘটতে পারে এমন আশঙ্কা থেকে আসদ বন্দরের আশপাশে হাসপাতালগুলোতে ব্যাপক প্রস্তুতি নিয়ে রাখতে বলা হয়েছে। অপরদিকে তাদের আটকের জন্য আসদ বন্দরে প্রায় পাঁচশো পুলিশ সদস্য মোতায়েন করেছে দেশটি। প্রায় চল্লিশটি জাহাজে ত্রাণ নিয়ে ফিলিস্তিনের গাজা উপত্যকার দিকে যাচ্ছেন বিশ্বের বিভিন্ন দেশের অসংখ্য অধিকার কর্মী। বিশ্লেষকরা জানিয়েছেন, এই উদ্যোগ বিশ্ব সম্প্রদায়ের নজর কাড়ার পাশাপাশি ইসরায়েলের নীতি এবং মধ্যপ্রাচ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক চাপ বৃদ্ধিতে সহায়ক হতে পারে, কারণ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং বিভিন্ন দেশের নৌবাহিনী বিষয়টি সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছে। বহির্বিশ্বের কোনো দেশ দ্বারা কাতার আক্রান্ত হলে পাল্টা হামলা চালাবে যুক্তরাষ্ট্র, এমনই নির্বাহী আদেশে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট কাতারের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করলেন। বুধবার এক প্রতিবেদনে আল জাজিরা এ তথ্য জানিয়েছে। ট্রাম্পের সই করা নির্বাহী আদেশে বলা হয়েছে, বহিরাগত আক্রমণ থেকে কাতারের নিরাপত্তা ও আঞ্চলিক অখণ্ডতা নিশ্চিত করা যুক্তরাষ্ট্রের নীতি। কাতার শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির সন্ধানে যুক্তরাষ্ট্রের একটি অটল মিত্র এবং যুক্তরাষ্ট্র ও কাতারের সশস্ত্র বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। নির্বাহী আদেশে বলা হয়, কাতারের রাষ্ট্রের ভূখণ্ড, সার্বভৌমত্ব বা গুরুত্বপূর্ণ অবকাঠামোর উপর যে কোনো সশস্ত্র আক্রমণকে যুক্তরাষ্ট্রের শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করবে যুক্তরাষ্ট্র। এ ধরনের আক্রমণের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং কাতারের স্বার্থ রক্ষা ও শান্তি স্থিতিশীলতা পুনরুদ্ধারের জন্য কূটনৈতিক, অর্থনৈতিক এবং প্রয়োজনে সামরিক সহ সকল আইনগত ও উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। কাতারের রাজধানী দোহায় চালানো হামলায় দেশটির একজন নাগরিক নিহত হওয়ার ঘটনায় ক্ষমা চান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানির কাছে ক্ষমা চান তিনি। সোমবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন নেতানিয়াহু। সেখান থেকে কাতারের প্রধানমন্ত্রীকে যৌথভাবে ফোন করেন তারা। ওই ফোন কলে ক্ষমা চান নেতানিয়াহু। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। আদিম মানুষ হিসেবে পরিচিত নিয়ান্ডারথালদের পায়ের ছাপ আবিষ্কার করেছেন পর্তুগালের লিসবন বিশ্ববিদ্যালয়ের কার্লোস ন্যাটো ডি কারভালহো ও সেভিল বিশ্ববিদ্যালয়ের ফার্নান্দো মুনিজের নেতৃত্বে একদল বিজ্ঞানী। পর্তুগালে আবিষ্কার হওয়া পায়ের ছাপগুলো প্রায় আটাত্তর হাজার থেকে বিরাশি হাজার বছর পুরনো। এই আবিষ্কারের মাধ্যমে পর্তুগালকে নিয়ান্ডারথাল সম্পর্কে গবেষণার জন্য গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হচ্ছে। বিজ্ঞানীদের তথ্য মতে মন্টে ক্লেরিগো আঠাশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি কোণে নেমে আসা একটি বালিয়াড়ির ঢালে আদি মানুষের একাধিক পায়ের ছাপযুক্ত পথ শনাক্ত করা হয়েছে, যার মধ্যে পৃষ্ঠের প্রায় বাইশ বর্গমিটার উপরে অন্তত পাঁচটি ছোট পথ এবং ছাব্বিশটি একক পায়ের ছাপ পাওয়া গেছে। সৈকতে পাওয়া নিয়ান্ডারথালদের পায়ের ছাপের কারণ ধারণা করা হচ্ছে নিয়ান্ডারথালরা পাহাড়ের উপরে ও নিচে চলাচল করত। পায়ের ছাপের দৈর্ঘ্য পর্যালোচনা করে নিয়ান্ডারথালদের শরীরের উচ্চতা অনুমান করেছে বিজ্ঞানীরা। আকারে বড় কিছু পায়ের ছাপ পর্যালোচনা করে সেগুলোকে প্রাপ্তবয়স্ক পুরুষের বলে অনুমান করা হচ্ছে। তার উচ্চতা ছিল প্রায় এক দশমিক সাত মিটার। একটি ছোট বিচ্ছিন্ন পায়ের ছাপ সাত থেকে নয় বছর বয়সী একটি শিশুর হতে পারে। তার উচ্চতা ছিল প্রায় এক দশমিক তেরো মিটার। অন্য একটি পায়ের ছাপ মাত্র এগারো সেন্টিমিটার হওয়ায় সেটিকে দুই বছরের কম বয়সী শিশুর পা বলে অনুমান করা হচ্ছে। আরেক এলাকা প্রাইয়াডো তেলহেইরোতে বাইশ দশমিক ছয় সেন্টিমিটার লম্বা ও সাত দশমিক ছয় সেন্টিমিটার চওড়া একটি পায়ের ছাপ পাওয়া গেছে। এটি সম্ভবত একজন কিশোর বা প্রাপ্তবয়স্ক নারীর ছিল। এবার খেলার খবর। আগামী ছয় অক্টোবর অনুষ্ঠিত হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালনা পর্ষদ নির্বাচন। বুধবার পহেলা অক্টোবর ছিল প্রার্থিতা বাতিলের শেষ দিন। বেলা বারোটা পর্যন্ত ছিল মনোনয়ন বাতিলের শেষ সময়। এদিন নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন তামিম ইকবাল। চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা থেকে সরে দাঁড়িয়েছেন মীর হেলাল উদ্দিন। এতে করে কেবল একজন প্রার্থী থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরিচালক হচ্ছেন সঙ্গীত শিল্পী আসিফ আকবর। অন্যদিকে চট্টগ্রাম বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছেন আহসান ইকবাল চৌধুরী। এদিকে তামিম ছাড়াও নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন আরও পনেরো জন। এ তালিকায় আছেন সাইদ ইব্রাহিম আহমেদ, ইসরাফিল খসরু, সৈয়দ বোরহানুল ইসলাম এবং রফিকুল ইসলাম বাবুর মতো হেভিওয়েট প্রার্থীরা। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এই পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।